What's wrong with a nice walk in the meadow? I bet the twins would like to go down to Volcano. Yes! The twins are in disgrace today. They have been very, very
এটা কিন্তু তুমি খুব বাজে করলে।
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি নারকেল কুটতে বসে গেছি, আর নারকেলগুলো কিন্তু আমি কেটেছি, আমি ছাড়িয়েছি। আজকে আমি একটু দুধ পুলি বানাবো, সারাদিন কাজকর্ম করে এটা আমি বিকেলের দিকে করব, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এরপরে তোমাদের একটা আমি শর্ট ভিডিও দেখাবো, সেটাতে পুরো আমি কি করে বানিয়েছি সেইটা তোমরা দেখতে পাবে। এখানে পুরোটা নেই। আর আমি যেভাবে বানাবো এইভাবে যদি তোমরা বানাও বন্ধুরা, পুরো দুধ পুলিটা নরম হবে আর দারুণ খেতে টেস্টি হয়। আমি জানি তোমরা অনেকেই দুধ পুলি বানাতে পারো, তাও এইভাবে একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি দেখো নারকেলগুলো সব এইভাবেই কুড়িয়ে নেব। আমার নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখো বাজার চলে এসেছিলো, এখানে কাতলা মাছ এনেছিল, কাতলা না এটা রুই মাছ জ্যান্ত, আর ডিম এনেছিল, তেল এনেছিল। আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এখন মাছের ঝোলটা করব। আজকে ডাল, মাছের ঝোল আর বেগুন ভাজাই হবে। দেখো বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আমি মাছের ঝোল করছি। মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি। আর পাশে একটু মাংস রয়েছে, আগের দিন রান্না করেছিলাম, ওটাই গরম করছি, কারণ মাম্পা মাছের থেকে মাংসটা বেশি পছন্দ করে সেই জন্য। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকারে যে ভিডিও আছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো বন্ধুরা।
বেগুন ভাজছি আমি।
আর পাঁপড় ভেজেছি।
এই যে বন্ধুরা আমরা ভাত বেড়ে নিয়েছি, এখন দুপুরবেলায় খাবো বলে। মাম্পার আগেই খাওয়া হয়ে গেছে। এই যে আমরা একসাথে খেতে বসে গেছি। তোমার দাদা এখনও বসেনি, তোমার দাদা যেহেতু ভিডিওটা করছে বলে, আর আচমকা আমাকে ভিডিও করে দিয়েছে বলে আমার মুখটা এরকম দেখতে পাচ্ছ তোমরা। খুব বদমাইশ তোমাদের দাদা, ইচ্ছে করে করেছে এটা আমার সাথে। আর মাম্পা দেখো এখানে পাঁপড় খাচ্ছে।
এটা কিন্তু তুমি খুব বাজে করলে।
এই দেখো বন্ধুরা আমি এখানে পুলিগুলো তৈরি করতে বসে গেছি। আমি একটু বড় বড় করেই বানাই, আর আমার মা জানো তো খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে বানাতে পারে। আমি যতই চেষ্টা করি আমার হাতে ছোট হয় না, বেশ বড় সাইজ হয়ে যায়, জানি না কেন। যাই হোক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। আমার সব পিঠেগুলো দেখো বন্ধুরা বানানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এই যে রান্নাঘরে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আমুল দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আমি পিঠেটা বানাবো।
বন্ধুরা আজকে দুধ পুলি বানাচ্ছি। এই দেখো দুধটা আমি জাল দিয়ে একটু খিরখির করে নিয়েছি, তার মধ্যে গুড় দিয়ে দিয়েছি খেজুরের।
পরের ভিডিওটাই তোমরা ভালো দেখতে পাবে যে আমি কি করে বানিয়েছি, পুরোটা আছে ওটাতে, অল্প শর্ট ভিডিওটায় তোমাদের দেখিয়ে দেবো।
আর এই দেখো দুধ পুলিগুলো আমি বানিয়ে রেখেছি।
আমার পিঠেটা পুরো রেডি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। বললাম একবার, আরেকবারও তোমাদের বলে দিলাম। এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে তোমাদের সামনে আমি আসবো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আগেকার।